হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম সকাল থেকে শুরু করছি। আরও আগে হচ্ছে আম্মু বাবুকে নিয়ে শুয়েছিল, আম্মু বাবুকে নিয়ে বসেছিল, কেউ ঘুমাই ঘুমায় নাই কালকে। কালকে কিন্তু আমি অনেক বড় একটা ঘুম দিছি, আম্মু ছিল আম্মুর কাছে দিয়ে। তা আমরা হচ্ছে জাগছি সেই সাড়ে চারটার দিকে, এখন বাজে সাতটা পাঁচ। আর এই যে দেখেন আমার বাবুকে নিয়ে শুয়েছে। আমি আসার পর খুব কমই ধরছি বাবুকে, জাস্ট খাওয়ার টাইমে বাবুকে ধরছি, আর বাকি সময় মেরি, মিম, আম্মু, নানু, মামা তারাই ধরছে। তো নানু বাসায় এসে পড়ছি কিছু কারণে। নানু বাসায় হচ্ছে আমার মামার কাপি, হ্যাঁ মামার হচ্ছে বিয়ে ঠিক হয়ে গেছে। তো এটার জন্য এখন যেহেতু মামাদের বাসার কাজ ধরছে, আপনাদের দেখাবো আমি একটু পর বাইরে যাব তখন। মামার বাসায় হচ্ছে পুরো এলোমেলো, আর সামনে ইট আনছে, মানে বিল্ডিংয়ের কাজ ধরবে। এর মধ্যে মেয়ে দেখাও শুরু হয়ে গেছিলো মামার জন্য। আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা হচ্ছে কি
আজকে বাথরুমে নিয়ে পাই আরো ঠান্ডা কালকে রাইতে আমি বই আছি লিগে কতক্ষণ
যাই হোক, আমরা হচ্ছে মামার বাসায় হচ্ছে কাজ ধরবে বিল্ডিংয়ের জন্য। আমাদের চিন্তা ভাবনা ছিল বিল্ডিং শেষ হবে তখন হচ্ছে আমরা মেয়ে বিয়ে, মানে মামাকে বিয়ে করাবো বা মেয়ে ঠিক করা থাকবে আগে থেকে। তো এটাই আর কি হয়ে গেছে আল্লাহর রহমতে। আমাদের হচ্ছে মেয়ে পছন্দ হয়ে যায়, আমরা অনেকগুলো মেয়ে দেখছি, ওটার থেকে একটা মেয়ে পছন্দ হয়ে যায়। পরে আর কি মামার বলতেছিল, মানে বাসার সবাই মুরব্বী যারা ছিল তারা বলতেছিল আগে কাবিন হয়ে যাক, তারপর হচ্ছে আমরা যখন বিল্ডিং করব বা ঘর ওঠানো হবে তখন হচ্ছে আমরা মেয়ে উঠে আনবো। এখন ছোটোখাটোর ভিতরে একটা কাবিন হোক, যেন মানে একটা কাবিন মানে কি একটা নির্দেশ, মানে কি বলে ওটা, কি কয়, মানে নিজের থাকে, এটা এটা আমার, পরে আমি উঠে আনবো, এরকম কিছু একটা।
কি বলে,
যাই হোক, এই জন্য হচ্ছে আমরা সবাই চলে আসছি। এই যে এটা আমার খালাতো বোন, এটা আমার জানি না কি বোন, বাট আপন বোন, এটা আমার ছেলে, এই যে আমি। আর এদিকে আম্মুও চলে আসছে, আম্মু হচ্ছে সবার আগে আসছে, আমাকেও সবার আগে ফার্স্ট আম্মু এসে
কোথায়?
তারপর আমি
এখানে আম্মু আর মেরি আসছে, তারপর মেম আসছে, তারপর আমি আসছি,
লাস্ট লাস্ট সবসময় লাস্টে থাকে।
তারপর সবাই আসবে। বিয়ে বাড়ি মানে কাবিন হোক যাই হোক, কাবিন হোক যাই হোক, আত্মীয় স্বজন তো আসবেই, সবাই আসবে।
এই করতেছে কেন?
আর কাল পরশু মানে মঙ্গলবার দিন হচ্ছে কাবিন, মঙ্গলবার হচ্ছে কাবিন।
হ্যাঁ হ্যাঁ, নাকি বসবো যে
তো কাবিন হচ্ছে মঙ্গলবার, সবাই এসে পড়বে আগে পরে, আগে আগে হচ্ছে আপনাদের সাথে সব ভিডিও শেয়ার করবো এবং বাসার কাজগুলো দেখাবো। এই ঘরও ভেঙে ফেলতো, এই যে এই ঘর, এই ঘরে দেখেন জিনিসপত্র কিচ্ছু নাই।
দেখবা বাবা, এই দেখো ঠান্ডা গুল গুল আন্ডা।
তারপর আমি দেখাবো কিচ্ছু, কোনো জায়গায় কিছু নাই, সব জিনিসপত্র হচ্ছে নিয়ে গেছে, ঘর হচ্ছে ভেঙে ফেলবে কিছুদিনের ভিতর।
ও
তো মামার এই কাবিনের জন্য হচ্ছে কিছুদিন অফ ছিল এবং ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের জন্য আমি কিচ্ছু বলতে পারছি না।
কেমন করতেছে পোলাটা, কেমন করতেছে? ও ও ও আমি ডিস্টার্ব করতেছি অবশ্যই।
ওদের পোলা, তাদের ছেলে, আমার কিছু না, তারা খাওয়াইস।
তুমি দুধ
হ্যাঁ, আমরা আরেকটু পর খেলতে যাব, আমাদের শীত করছে, আমরা এখনই খেলতে যাব।
কক ব্যাট না, র্যাকেট খেলবো না, দৌড়ে দৌড়ে খেলবো।
হুম, র্যাকেট খেলবো, আমাদের শীত থেমে যাবে।
সকাল সকাল তিন বোনে হচ্ছে আমরা ঝালমুড়ি খেলাম। আমাদের এই সাইডে হচ্ছে একজন ঝালমুড়ি নিয়ে বের হয়।
রোদের ছায়া পেয়ে গেছি, রোদের আলো পেয়ে গেছি। মাত্র মুড়ি খেলাম আর সোয়েটার পরছি। নানু বাসায় আসছি, সোয়েটার না পরলে আর কি বকাঝকা করবে। আর আমার সোয়েটার পরলে হাত কেমন জানি মানে সোয়েটারের হাত কানে আসে পড়ে, যতবারই করি ততবারই আসে পড়বে। আর একটা হচ্ছে মামার ইট, কতগুলো ইট, এই যে অনেকগুলো ইট, এগুলো হচ্ছে সব বিল্ডিংয়ের জন্য। প্লাস এদিকে পঁচিশ হাজার ইট ভাঙা হয়েছে আমি যতটুকু জানি। ওই যে আরও অনেক আছে, আমি গিয়ে পরে দেখাবো। আমরা হচ্ছে এখন কক ব্যাট খেলবো। আর আমাদের লালুটা কোথায়? এই যে, এই যে আমাদের লালুটা।
পাশে ঘুরাইতেছে।
আমার ছেলের যেহেতু ঠান্ডার সমস্যা, ওকে হচ্ছে গ্যাস দিতে হয়। গ্যাস ওষুধ খাওয়ার থেকে গ্যাস দেওয়া আমি মনে করি উত্তম। তো নানুর হচ্ছে গ্যাসের মেশিন ছিল এবং আমার কাছে সব ওষুধ ছিল, এই জন্য আমার ছেলেকে হচ্ছে সকাল বিকাল গ্যাস দিতেছিল। আর এখানে হচ্ছে মামা তার বিয়ের জন্য সব মানে বাজার কিনে আনছে। মামা যেহেতু একা, পুরোই একা, মামা মানে ভাই আছে, মামার হচ্ছে তিন ভাই, আমার তিন মামা। তো বড় মামা হচ্ছে বাহিরে, ছোট মামা মানে মেজো মামা হচ্ছে ঢাকা, সে তার হচ্ছে তার ওয়াইফের ডেলিভারি হয়েছে, মানে আমার মামির ডেলিভারি হয়েছে, একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মানে আপনাদেরকে দেখাতে পারলাম না, বাট অনেক কিউট হয়েছে। তো ওইখান ওইটার জন্য হচ্ছে মামা আসতে পারে নাই। আর এখানে মামা পুরোই একা, মামা মানে কোনোভাবেই কোনো কিছু করতে পারতেছিল না। পরে মা আমার আম্মুর বুদ্ধিতে বা মামার সিদ্ধান্তে হচ্ছে তিন দিন তিন দিন লাগেও নাই মনে হয়, দুই দিন হচ্ছে বাজার করছে। ফার্স্ট মানে মঙ্গলবার যেহেতু কাবিন, রবিবার দিন হচ্ছে কিছু বাজার করে আনছে যেগুলো পচবে না বা নষ্ট হবে না, যেমন ইলি মাছ মাংস এগুলো আনলে হচ্ছে নরম হয়ে যাবে বা অন্যরকম হয়ে যেতে পারে, এই জন্য ওগুলো হচ্ছে সোমবার এনেছে। রবিবার দিন পানি, সেভেন আপ, তারপর চাল, মানে যা যা দরকার হয় অর্ধেক জিনিস ওদের নিয়ে এসেছে। মামা হচ্ছে মামার কাবিনে কাবিন করেছে, তাও মনে হচ্ছে বিয়ের থেকে বেশি খরচ, মানে মামার যেই টাকা কাবিন করছে ওই টাকা দিয়ে একজন মধ্যবিত্ত মানুষ বিয়ে হয়ে যায়। তো মামা হচ্ছে অনেক খরচ করছে। আমরা প্রায় উনচল্লিশ কি পঁয়তাল্লিশটা আইটেম করছিলাম, মানে সব মিলে পানি, সেভেন আপ এগুলো মিলেই হচ্ছে আইটেম করছিলাম। এখানে সেভেন আপ আনছে, সেভেন আপ আনা হয়েছে, এখানে পানি, তো সবই আনা হয়েছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
মানে সমস্যা
ওই জুডিকে দোকানে নিয়ে যাবো ব্যানের উপরে।
হয় এটা দোকানে বিস্কিট।
ওই যে ওই সাইডে দেখেন।
লবণ কি দেবে?
লবণ আছে।
রাচিয়াপো কোথায় তুমি?
মুখ ধুই নাই, মাত্র ঘুমা থেকে উঠেছি, সকালবেলা মুখ ধুয়েছি, গোসল করি নাই আজকে।
খাচ্ছিনি
দে তার আমার ডাক দিস নাই গোসল করার টাইমে।
আমাদের একটু সাও পোলারে খাওয়া মুহেও বাড়ি নেই গা। কই বইনে উঠ, বইনা উঠো,
আরেকটা দাও।
উঠো।
আসো একটু পাহাড়ে যাই।
আইতাছে রে, আইতাছে।
এই যে মামা হচ্ছে ইট ভেঙেছে, প্লাস এই জায়গায় মামার কাবিনের
পাহাড়।
মেয়েটার বন্ধু মেরি, তোমার বন্ধু।
জন্য চলা মেবি না, ওটা হচ্ছে নানির রান্না, রান্নার জন্য চলা। আমি একটু যাবো এখন।
বন্ধু, আমি আগে যাবো।
আমার আর মেয়ের বন্ধু দেখবার ওই
ওই বাবা কই?
থাক, তুমি উঠো না।
তোমার পোলারে নিয়ে উঠতাছি, ঠিক আছে?
না না,
পরে দেখবো দুইজন মিলারটা পাস।
মামাই ওদিন লাফায় লাফায় উঠে গেল।
আমি কি কেমনে উঠছে? হইয়া ওর পথে লাভ দিয়ে উঠে গেছে।
এই আসতে গেছে। আরে নামো।
সাপোজ ইন্দি নানি দেখতে লাগল।
আপু তোমার আসো।
আমার ছেলের মাথা গোল হয়ে যাবে, এটা হচ্ছে আমার ছেলের বিড়া। তার মাথা হচ্ছে আমি শোয়াতে শোয়াতে অন্যরকম করে ফেলি। পাগল নিয়ে একটা ছোটখাটো
দামড়ি এই
আমি হচ্ছে আমার ছেলেকে বিড়ায় শোয়াতে পারতাম না, একবার শুইলে পুরো বিড়া বন্ধ করে ফেলতো। ছোট পোটো ছিল। আর ওই যে আমার ছেলে আর আমার বোন শুয়ে আছে, আমার ছেলে আর তার মা শুয়ে আছে। এই যে আরেক মা, খালাতো মা এই যে এটা। আর ওই যে চা খাচ্ছি আমরা, চা বিস্কুট চিনি চানাচুর। আমি হচ্ছে শোয়াইতে পারতাম না, আর বাবু হচ্ছে ছোটবেলায় নিতে গেলে পুরা বিড়া সহ উঠা যেত গা, তো ওই জন্য হচ্ছে আর মাথাটা একটু মানে অন্যরকম হয়ে যাচ্ছিল। আম্মু হচ্ছে এই জন্য বলতেছে আমার কাছে যতদিন থাকবো আমি বিড়াইতেই শোয়াবো। আম্মু আজকে এই জন্য বিড়া দিয়ে দিয়েছে।
এখানে হচ্ছে মামার লিস্টের সাথে মিলাচ্ছিল যে কী কী আনা হয়েছে, কী কী করা হয়েছে। এখানে বড় আব্বু ছিল, মামা ছিল, আম্মু ছিল, মানে সবাই ছিলাম। এই যে আমি, আর এটা হচ্ছে মেরি ভিডিও করছে আমার ছেলে। এখানে পোলার চাল আনা হয়েছে, এই যে এগুলো মোরব্বা, মানে আমি সব কিছুর নাম জানি না, হলুদ মরিচ সস, তারপর মোরব্বা চাল।
সকাল বাজে ছয়টা। মেরি, তোমার চাকরিটা কেমন?
আর গরম হয়ে নিয়ে রাখছি।
মেরি সেই সকাল পাঁচটাতে নিয়ে বসে আছে।
খালায় আর বাইক ম্যাচিং ম্যাচিং পড়েছে তারা।
এগুলো হচ্ছে কাঁচা বাজার, পেঁয়াজ, এগুলো হচ্ছে শসার জন্য আনছে, গাজর, শসা, তারপর ফুলকপি। এটা কি আনছে মোটা পান্দা, এটা মেবি মটরশুঁটি। এখানে টমেটো আনছে, এগুলো পানি টানি কালকেই আনছে। আর এটার ভিতর শিওর জানি না, মামা হচ্ছে আনছে। এখানে পাতাকপি, কাঁচামরিচ, আরও অনেক কিছু আনছে। এটার ভিতর অনেক সরঞ্জাম।
আমি যেহেতু আমার শ্বশুরবাসায় ছিলাম, মামিকে দেখতে যেতে পারিনি, মানে মামার বিয়েতে আমি হচ্ছে যেতে, মামার বিয়েতে নয় সরি, মামার বউ দেখতে আমি যেতে পারি নাই। তো এই জন্য হচ্ছে মাম আমি নানুকে বললাম যে আমাদের একটু নিয়ে যাও। তো মাম নানু হচ্ছে বলতেছে তাহলে চলো। আর আমাদের ওদিন হচ্ছে একটু ছবি তুলতে মন চাইতেছিল, শাড়ি পরছি, এর মধ্যে নানু বলতেছে চলো আজকেই যাই। তো শাড়ি চেঞ্জ করারও আর সময় পাইনি, শাড়ি পরেই চলে গেছি বউ দেখতে।
মামিকে দেখতে চলে গেছে। আর এখানে হচ্ছে একজন আমার সাথে পরিচয় হলো, বলতেছে তুমি না কোহিনূরের মেয়ে? পরে আমি বললাম যে হ্যাঁ। পরে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম ভালো আছেন কিনা। আর এটা হচ্ছে মামিদের বাসায় যাওয়ার রাস্তা। মামার বাসা থেকে মামির বাসায় যেতে বেশিক্ষণ লাগে না, মানে একদম বেশি সময় যে লাগে তা না, বেশি যদি অনেক বেশি হয় তাহলে আধা ঘন্টা, মানে যদি অনেক বেশি হয়। আর আমরা গেছি মাত্র দশ থেকে পনেরো মিনিট, তাও আবার হেঁটে। এবার বুঝেন কত কাছে। আর নানু হচ্ছে চাইছিল একটু কাছেই বিয়ে হোক, কারণ নানুর হচ্ছে অনেক সমস্যা হয়। নানুর ইচ্ছা ছিল অনেক কাছেই বিয়ে দিবে তার ছেলে, এটাই আর কি। আর এই যে না মামির বাসায় চলে যাচ্ছি, আর আমাকে কেন জানি না ওদিন অনেক কিউট লাগতেছিল নিজের থেকে, মানে আমি সত্যিই অনেস্ট বলতেছিলাম, সামনাসামনি আমাকে যে দেখছে সেই বলছে তোমাকে অনেক সুন্দর লাগছে।
ফইনি বেডি তাড়াতাড়ি আট। সরিষা ক্ষেত। কিরে তাড়াতাড়ি আট।
আমরা যেদিন গেছিলাম ওদিন হচ্ছে মামিরা বাসায় ছিল না, মানে ওই টাইমটাতে যেহেতু সন্ধ্যা টাইমে আমরা গেছি একদম বিকালে, তখন হচ্ছে মাগরিবের আজান দিতেছিল, একদম মাগরিবের আজান টাইমে আমরা গিয়ে পৌঁছাইছিলাম। তো বাসায় গিয়ে দেখি কেউই নেই, জাস্ট কয়েকটা চেয়ার রাখা আছে। আমি বলতেছিলাম আমাদের জন্য চেয়ার রেখে গেছে, তো আমরা একদম না জানে আসছি, এই জন্য হচ্ছে মানে বুঝতেই পারছিলাম না যে তারা কোথায় গেছে। তাদের আবার পুরান বাসা আছে খুব কাছে, আর এটা মামির গাছ, গাঁদা ফুল গাছ। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর তার মা দেখতেছিলাম আসতেছিল, পরে তার মাকে বলার পর তার মেয়েও আসছে। ওদিন আমাদের সাথে অনেক কোইন্সিডেন্স হয়েছিল। এখানে আমার খালাতো বোন, এখানে মেরি, এখানে নানুও ছিল। নানু অনেক হাস্যকর হাস্যকর কথা বলতেছিল, এই জন্য সবাই আসতেছিলাম। আর আমার এই শাড়িটা কেমন লাগতেছিল অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করি। আর নানু বলতেছে আসো পিকচার তুলি, আমার সাথে কয়েকটা পিক তোলো। এখানে হচ্ছে পিক তোলা হচ্ছিলো, এই জন্য সবাই স্টপ হয়ে আসিল। আর এই যে আমি আপনাদের সাথে আমার কিছু পিকচার শেয়ার করি। মামিদের বাসায় এসে মামিদের অনেক বিব্রত করে ফেলি, কারণ আমরা বাসায় আসার পর মানে দেখি তাদের চাবি হারায় গেছে। তো চাবি খোঁজাখুঁজি হচ্ছিল, তার মেয়েকে চাবি হাতে দিছিল, তার মেয়ে হচ্ছে ঘরেই চাবি রেখে ঘর তালা মেরে ফেলছে। তা আমরা হচ্ছে সবাই ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আমি মাঝে এই জিনিসটাও একটু ভিডিও করে নিছি। ভিডিওটা অবশ্য আমি করতেছিলাম না, মিম করতেছিল। আর মামি নানু হচ্ছে তার হ্যাঁ পুতের বউ, মানে মামাকে সে পুতের বউ বলে, পুতের বউর সাথে একটু পার্সোনাল কথা বলবে বলতেছিল, তোরা কেউ আসবি না। আমি বলতেছিলাম আসতাছি আসতাছি, নানু বলতেছে না আইসো না। তো এখানে হচ্ছে কথা বলতেছিল নানু আর আমার মামি। কি গোপন কথা বলতেছিল সেটা আমি আজও জানি না, বাট ছিল কোনো একটা গোপন কথা যেটা আমাদের জানানো যাবে না ছোটদের। তো আমরা হচ্ছে ওখানে ছিলাম, আমাদের জন্য অনেক আয়োজন করা হয়েছে। এই যে মামি হচ্ছে আমাদের জন্য শরবত, বিস্কুট, চানাচুর এগুলো রেডি করতেছিল।
আমরা হঠাৎ করে আসছি, তাতে এই তারা অনেক কিছু আয়োজন করছিল, আমরা তারা অনেক রান্না বান্নার সাইডেও যাওয়া ধরছিল। পরে আমরা বলতেছিলাম যে না, এত কিছু লাগবে না, আমরা রান্না বান্নার কথা যখন শুনছি তখন আমরা চলে আসার কথা বলতেছিলাম। পরে বলতেছে না থাক, খালি মুখে যাইয়েন না, কিছু মুখে দিয়ে যান। তখন কি আর বলবো, হ্যাঁ, কিছু না খেয়ে গেলেও খারাপ দেখা যায়, তাদেরকে অসম্মান করা হয়, এই জন্য খাওয়া এই হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করেই আসছিলাম। মামি হচ্ছে মামি অনেক ছোট, আমার থেকেও ছোট। মামি হচ্ছে আমার জুনিয়র, দুই বছরের জুনিয়র। তো যাই হোক, জুনিয়র সিনিয়র বলে কিছুই নেই, মামার বউ মানে আমার সিনিয়র, এটাই মানতে হবে, আমাকে মামি বলেই ডাকতে হবে। মামির নাম কিন্তু হচ্ছে সাদিয়া আফরিন। এখানে একটা জিনিস ঘটছে, মামির নাম হচ্ছে সাদিয়া আফরিন। মামার হাতে আমি যখন মামির নাম লিখতে যাই তখন হচ্ছে সামিয়া লিখে ফেলি ভুলবশত। মামা বলতেছে তুই আমার সংসারে আগুন লাগাই দিছিস, দিবি আর একটু হলেই তো আমার সংসারে আগুন লেগে যেত। পরে তাড়াতাড়ি করে হাতের মেহেদি মুছে সাদিয়া লিখে দিছিলাম। তো এই জিনিসটা অনেক হাস্যকর লাগছে আমার থেকে। তো এখানে হচ্ছে তারা সবকিছু রেডি করতেছিল। আর এই যে আমাদের খাওয়া দাওয়া করতে দিছে, বিস্কিট, চানাচুর, পেয়ারা, কমলা, তারপর শরবত, আর এই যে নানু, আমার দুই বোন, আর কি যেন একটা ছিল মানে মনে নাই। আর এই যে রাত হয়ে গেছে, আমি বাবুকে রেখে আসছিলাম, তো এখানে হচ্ছে রাত হয়ে গেছিলো আমাদের বের হতে হতে। আমরা এখন এখনো মামিদের বাসায়। তো নানুকে বারবার বলতেছিলাম চলো চলো, তো মামি এত কথার ভিড়ে পড়ছে, আমাদের সাথে যাওয়ার কথা ভুলেই গেছে। আমরা হচ্ছে আমাদের হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, আমরা সবাই চাদর নিয়ে আসছিলাম, আমরা জানতাম এমন কিছু একটা হবে। বা মামিদের বাসাটা হচ্ছে একটু চকের ভেতরে, এই জন্য আমাদের সবাই ভয় করতেছিলাম। আর এই যে দেখেন।
ভাই ভিডিও করিস না।
ও কটা দা বুড়া খাইছে সাইয়া।
হ্যাঁ,
আরে কেম করছে
কেমন করছে?
আসতে হবে না। আরেকটু হাসো, আরেকটুখানি হাসো।
বুড়া।
চুকু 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 চুকু।
একটা সাদা পানের লাগে পিছনটা সাদা না, একটা মানাইছে গেঞ্জিটা, আবার নিচে কালা, সোয়েটারটাও কালা।
এ পচা, এ পচা, এ পচা।
তোমার মারে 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 দিব, মারে দিব, ঠিক আছে, মারে দিব।
ইস ইস, আবার বিষাদ হলো রে, হলো রে, হলো রে, হলো রে।
কেডা মারলো ভাইয়া রে?
আমরা শক্তিশালী, আমরা অনেক শক্তিশালী, আমরা অনেক শক্তিশালী।